নমস্কার। তো আজকের আমরা টিউটোরিয়াল এপিসোডে রাগ মধুবন্তীর ওপর একটি প্রাচীন পাঁচালী গান, যে গানটি লেখা রসিকচন্দ্র রায়, দাদরা তালে নিবদ্ধ, খুব প্রাচীন একটি গান। আজকে প্রাচীন বাংলা গানগুলো হারিয়ে যেতে শুরু করেছে, তো সেই হারিয়ে যাওয়া গানের মধ্যে আজ এই গানটি আমি শেখানোর চেষ্টা করছি। পাঁচালী গানের ইতিহাসে দাশরথী রায়ের নাম যেরকম আমরা পেয়ে থাকি, সেরকম রসিকচন্দ্র রায়ও একজন ছিলেন লেখক, যার প্রচুর পাঁচালী গান আমরা পাই। তো আসুন তার মধ্যে আজকের একটি গান মধুবন্তী রাগে দাদরা তালে আমার সুরে রচিত এই রসিকচন্দ্র রায়ের গানটি আজকের আমরা শিখব। তো গানের বাণী আমি বলে নিই প্রথমে। কি শোভা শ্রী বৃন্দাবনে শ্যামের বামে কমলিনী, যেন জলধর ক্রোড়ে শোভা করে সৌদামিনী। চারিদিকে গোপবালা তারা যেন তারার মালা, শ্যামচাঁদ রাধা উভয়ের শ্রীপাদপদ্মে শোভে শশী দীনমণি। তো আসুন আজকে আমরা এই পাঁচালী গানটি, একটি প্রাচীন হারিয়ে যাওয়া পাঁচালী গান আমরা আজকে শিখি। রাগ মধুমন্তী, তাল দাদরা বা লোফা, যদি মৃদঙ্গে গাওয়া হয় গানটি লোফাতেও গাওয়া যেতে পারে। কি শোভা শ্রী বৃন্দাবনে শ্যামের বামে কমলিনী, কি শোভা শ্রী বৃন্দাবনে শ্যামের বামে কমলিনী, যেন জলধর ক্রোড়ে শোভা করে সৌদামিনী। কি শোভা শ্রী বৃন্দাবনে বনে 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 কি শোভা শ্রী বৃন্দাবনে, শ্যামের বামে কমলিনী, কি শোভা শ্রী বৃন্দাবনে, শ্যামের বামে কমলিনী, যেন জল ধর করে শোভা করে সৌদামিনী, কি শোভা শ্রী বৃন্দাবনে, শ্যামের বামে কমলিনী। চারিদিকে গোপবালা, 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 চারিদিকে গোপবালা, তারা যেন তারার মালা, চারিদিকে গোপবালা, তারা যেন তারার মালা, শ্যামে চাঁদ রাধা, শ্যামে চাঁদ রাধা, উভয়ের শ্রীপাদ মধ্যে শোভে শশী দিনমণি, কি শোভা শ্রী বৃন্দাবনে, শ্যামের বামে কমলিনী, কি শোভা শ্রী বৃন্দাবনে, শ্যামের বামে কমলিনী, যেন জল ধর করে শোভা করে সৌদামিনী, কি শোভা শ্রী বৃন্দাবনে, কি শোভা শ্রী বৃন্দাবনে, কি শোভা শ্রী বৃন্দাবনে। নমস্কার।